ভক্ত যে রূপে আমায় চাবে আমি সেই রূপেই বিগ্রহ রূপে সবার ঘরে ঘরে যাব। গৌর সবার ঘরে আসবে না, মহাপ্রভু সবার ঘরে আসবে না, নিতাই চাঁদ সকলের ঘরে আসবে না, আমার শ্যামসুন্দর সকলের ঘরে যাবে না, কিন্তু অর্চা বিগ্রহ রূপে ভগবান সবার ঘরে যাওয়ার জন্য প্রস্তুত। আর কত করুণা করে আসবেন আমাদের কাছে? দুঃখের বিষয়, কিছু মনে করবেন না, একবার ঢাকাতে একটা পাঠ করতে গেলাম, তৎকালীন সময় আশি লাখ টাকা দিয়ে ফ্ল্যাট তৈরি করেছেন উনি। স্বামীজি মহারাজ ছিলেন, আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে বলছি বাবা আসল জায়গাটা কই, অর্থাৎ ঠাকুর ঘরটা। উনি বললেন প্ল্যানের মধ্যে ঠিক ঠাকুর ঘরের প্ল্যানটা মনে ছিল না, সব হয়েছে কিন্তু তার রাখার জায়গা নেই। আর হিন্দুর ঘরগুলোর এই অবস্থা, কোথায় মাচার তলে, কোথায় ঘরের কোণে, অবহেলায় তাকে রেখে দেওয়া। সকালে যে তুলসী পাতাটা ফুলটা দিতে হয় চন্দন চর্চিত করে, দুপুরে সেটা তুলে নিয়ে চন্দন মুছে দিতে হয়। গিয়ে দেখুন ঠাকুরে কি দুরবস্থায় করে রাখা। কতকাল চন্দন দিতে দিতে চোখ মুখ ঢেকে গেছে, সেটা পরিচ্ছন্ন করে না। আমাদের দুর্দশার কারণ কি? সংসারগুলো এখন অশান্তির অনলে জ্বলবার কারণ কি? ভগবান বিগ্রহ রূপে আমার ঘরে আসতে চেয়েছেন, এসেছেন, কিন্তু আমি তাকে ভালোবাসতে পারলাম না। মানুষ আজকে এই সভ্য সমাজে ভৌতিক প্রযুক্তির উন্নতিতে আধা ঘন্টা খবরের কাগজ পড়ে প্রায় পঞ্চাশ ষাট শতাংশ লোক। যদি চায়ের সাথে সাথে আঞ্চলিক বা জাতীয় পেপার হয় আধ ঘন্টা কাটিয়ে দেয়, কিন্তু ঠাকুর ঘরে গীতার একটা শ্লোক পাঁচ মিনিট পড়ে না অনেকে। কি করে নিজের কল্যাণ চান, কি করে নিজের উদ্ধার চান? হ্যাঁ, খবরের কাগজ আপনি পড়তে পারেন, বিশ্ব পরিস্থিতি, সামাজিক রাজনৈতিক পরিস্থিতি আপনার পড়ার অধিকার, আপনি সচেতন, কিন্তু নিজের উদ্ধার করাটা আপনার সচেতনতা না, ভগবানকে জানাটা আপনার দায়িত্ব না। এই জগতে আসা কি শুধু চাকরি বাকরি, বউ ছেলে মেয়ে ভালো মন্দ খেয়ে বারবার জন্মানোর, বারবার মরার, বারবার কর্মফল ফলা? ভগবানের ভজনের জন্যই এই দেহটা। এই জগতে আসবার সর্বশ্রেষ্ঠ হয়ে ভগবানকে ভজন করে নিজেকে উদ্ধার করবার জন্য। এই জ্ঞান বিবেক ছাড়া, সাধুসঙ্গ ছাড়া হবে না। আমাদের মূল লক্ষ্য হলো ভগবত প্রাপ্তি। লব্ধা চাপরং লভং মন্নাতে নাধিকং তত যস্মিন স্থিত না দুঃখেন করুণাল্লপি বিলসত। জীবনের সর্বশ্রেষ্ঠ লাভ হলো ভগবানকে পাওয়া। আজ পৃথিবীর ইতিহাস দেখছেন, কত রাজা, তাদের ইতিহাস বিকৃতি হচ্ছে, কত রাজাকে আজকে তাদের অস্তিত্ব সংকটে। কিন্তু সত্তর বছর বয়সে এসি ভক্তি বেদান্ত প্রভুপাদ তিনি আমেরিকায় খালি হাতে গিয়ে পাশ্চাত্যবাসীকে জাগালেন হরে কৃষ্ণ মহামন্ত্র। এই ক্ষমতা একটা রাষ্ট্রপতির দেখান না।
সারা পৃথিবীকে হরিনামে জাগালেন সত্তর বছরের একজন বৃদ্ধ ভারতীয় সন্ন্যাসী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হাজার হাজার বিদেশিরা তারা ভোগবাদ ছেড়ে কৃষ্ণ নামে মাতার হলো। এ কার ক্ষমতায় হয়, কিসের দ্বারায় হয়? এজন্য উচিত হলো মনুষ্য জীবনটা ভগবত প্রাপ্তির জন্য। বড় ভুল করছি আমরা, সময় কিন্তু চলে যাচ্ছে। আমার আলোচনার প্রবচনের সময় যখন শেষ হয়ে আসছে, আমাদের জীবনও কিন্তু সংকীর্ণ হয়ে আসছে, আয়ু কিন্তু ফুরিয়ে আসছে। প্রতিটি ক্ষণ আমরা মৃত্যুর দিকে এগিয়ে আসছি। যা করবার দ্রুত করে নিন। অনেক জন্ম হয়েছে, খাওয়া পড়া ভোগ কামনা বাসনা বহু জন্মে হয়েছে, পশু জন্মেও হয়েছে, কৃষ্ণ ভজন হয়নি। এবার সেই সুযোগটা ভগবান আপনাকে আমাকে দিয়েছে, কাজে লাগান। অষ্ট বিগ্রহ রূপে ভগবান ঘরে ঘরে এলেন। যদি মনে করেন কাঠ, কাঠ নয়। এক ব্যক্তি তিন ফুট একটা কালো পাথর এনেছেন, এসে বলছেন একটু শিব মূর্তি গড়িয়ে দাও তো। শিল্পী ছিলেন অনুভবী ভক্ত, বললেন উনি তো ভগবানই, ভগবান ছাড়া কোনো অস্তিত্ব নেই, উনি তো ভগবানই। বলে আমি তো দেখছি পাথর, তুমি ভগবান দেখছো? বললো দেখুন ওর মধ্যে ভগবান আছেন, আমি আপনাকে দেখাবো। কি করলেন জানেন? নিন আর হাতুড়ি নিয়ে বললেন, শিব করতে গিয়ে অশিব যে অংশটা আছে, অশিব, সেই অংশটা কেটে বাদ দিয়ে শিব মূর্তি গড়ালো। শিব তো ওর মধ্যেই ছিল, পাথরের মধ্যে। অশিব অংশটা কেটে বাদ দিল, শিব হয়ে গেল। ভগবান বললেন আমি সবখানে আছি, অনাচার ব্যভিচার পাপটা ছেড়ে দাও, আমি তোমার সামনে প্রকট হয়ে যাব। তুমি যার মধ্যে আমাকে দেখতে চাইবে তার মধ্যে আমি প্রকট হয়ে যাব। যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। আরে নামনিষ্ঠ মহাপুরুষ, নামনিষ্ঠ মহাপুরুষ একাদশীর পরে দ্বাদশীর দিনে রুটি বের করেছে। আরে বাবাজি মহারাজ রুটি বের করে মাখন লাগিয়ে ভোগ দিয়ে পারণ সারবেন। যেই মাখন লাগাতে যাবে কুকুর এসে সেই রুটি ছিনিয়ে নিয়েছে। কুকুর যেই রুটি নিয়েছেন, বাবাজি দৌড়াচ্ছে কুকুরের পেছনে। আরে প্রভু মাখনটা তো লাগাতে যাও, ওটা কেন বাদ যাবে? মাখনটা লাগাতে যাও। কেউ পাগল ভাবছে, উন্মাদ ভাবছে। দুই তিন কিলোমিটার দৌড়াচ্ছেন, কুকুরও দৌড়াচ্ছে, মহাপুরুষও দৌড়াচ্ছে। এক গাছতলায় গিয়ে কুকুরটা দাঁড়ালো, বলে প্রভু মাখনটা লাগানো হয়নি, মাখনটা নিয়ে নিন। সঙ্গে সঙ্গে কুকুরের মধ্যে দিয়ে চতুর্ভুজ নারায়ণ প্রকাশ হয়ে গেলেন। জীবের মধ্যে ভগবত দর্শন এসেছে তোমার। দর্শন এই গাল গল্প নয়, আমাদেরই ভারতীয় সাধকদেরই কথা, নামনিষ্ঠ মহাপুরুষের কথা। তাই নিবেদন করব, ঘরে ঘরে গৌর গোবিন্দের অষ্টা বিগ্রহকে সেবা করুন। আমাদের দেশের একটা অভিশাপ কি জানেন? আমরা যারা পুরুষ বলে দাবি করি, আদৌ আমরা পুরুষ না, সবাই প্রকৃতি।
আমরা মনে করি ঠাকুর ঘরে ফুল চন্দন মালা আরাধনা সেবা এগুলো মায়েদের কাজ, পুরুষের কাজ না। এটা মারাত্মক ভুল করে বসছি আমরা। প্রতিদিন এক একটি করে অফিসে যান, ব্যবসায় দোকানে যান, কৃষিকাজে যান, সকালে স্নান করে একটা তুলসী পাতা গোবিন্দ চরণে দিয়ে বলবেন আমি তোমার। কোনো মন্ত্রই প্রয়োজন নেই। আরে চৈতন্য চরিতামৃতে বলছেন, কেহ যদি গোবিন্দ তোমার হলাম বলে একবার, মায়াবদ্ধ হতে গোবিন্দ তারে করে পার। একবার একটু তার চরণে একটু তুলসী পাতা দিয়ে বলুন আমি তোমার, তোমার। এর থেকে বড় মন্ত্র আর জগতে নাই। দেখবেন তিনি আপনাকে গ্রহণ করবেন। কবে গ্রহণ করবেন জানেন? যেদিন চিতায় পুড়িয়ে দিয়ে সবাই বলবে ওদিকে আর কেউ ফিরে চেয়েও না। দেখবেন বলে চিতায় পুড়িয়ে দিয়ে কলসি ভেঙে বলে ওদিকে আর, তখনই ওই ফুলমালা চন্দন যার চরণে দিয়ে বলেছিলেন তুমি আমার, সেদিন সেই ওপার থেকে একটি সঙ্গীত ভেসে আসবে। সেই দীনবন্ধু গোবিন্দ বলবে, নাই ঘরের ছেলে ঘরে আয়, আমি আছি এপারে। সবাই মুখ ফিরিয়ে নিলেও আমি আছি তোর পানে চেয়ে, আয় ঘরের ছেলে ঘরে আয়। এই দীনবন্ধুর একটু ফুল তুলসী, তাকে একটু ভালোবাসবেন না? তাই আমি আপনাদের কাছে নিবেদন করব, যারা দীক্ষা নিয়েছেন এই দীক্ষার পরে কিন্তু একটু গোবিন্দে অর্চন না করলে তার দীক্ষা মন্ত্র ফলবতী হতে বিলম্ব হয়। প্রত্যেকেই একটু ঠাকুরের সামনে যাবেন, আধা ঘন্টা খবরের কাগজ পড়েন, একটা করে গীতার শ্লোক দু মিনিট কেন এক মিনিটেই পড়া যায়। মানুষ কত রিমোট টিপে বাড়ি এসে বিনোদন দেখুন, আমার আপত্তি নেই, টিভিতে কত চ্যানেল এখন ডিশে, রিমোট টেপেন, কিন্তু দুমালা তো মালা টিপতে পারেন, জপটা তো করতে পারেন। এর দ্বারা তো বলে কি হবে? বলে গোবিন্দের নাম একবার নিয়ে দেখুন, এই নামে সর্বশক্তি অর্পণ করেছেন মহাপ্রভু। এই জন্য অষ্টা বিগ্রহ আপনার মনের মতো করে সেবা করুন। বিগ্রহকে কেউ কখনো পাথর বুদ্ধি মত্ত বুদ্ধি করবেন না। শুনুন তাহলে অগ্রদ্বীপের ঘটনা বলে আমি পাঠ রাখছি। ঘটনাটা আমার খুব হৃদয়ে লাগে। কেউ কখনো মঠ তাকে শিলা